প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখি খুবই পরিশ্রমী একটি মেয়ে। আখি দিনরাত সেলাই মেশিনে কাজ করে তার সংসারটাকে ধরে রেখেছে। তো আখির বিয়ে হয়নি, তার বাবা মা নাই, থাকে খালার কাছে। তো আখি ভাইকে নিয়ে খুব স্বপ্ন দেখে, ভাইকে মানুষ করবে। কারণ আখির বাবা মা আখির স্বপ্ন তো ভবিষ্যৎ করে দিয়ে যেতে পারেনি। তো আখির জীবনে খুবই কষ্ট হয়েছে। তো আখি চাচ্ছে আখির ভাইয়ের জীবনে যেন সেই কষ্টটা না আসে। তো আখি চাচ্ছে তার ভাইকে ভালো একটা হাফেজ বানাতে। তো আখি থাকে খালার কাছে, খালাও গরিব, পরের বাসায় যেয়ে কাজ করে। তো আখি বিয়ের বয়স হয়েছে, আখিকে বিয়েও করতে হবে। তো আখির খালা আখিকে অনেক বুঝিয়েছে যে মা, আমরা হচ্ছে গরিব, যদি সময় মতো বিয়ে না করি তাহলে পরে আর কেউ বিয়ে করতে চাবে না। তো এখন যদি যা আছে তাদের যদি এখন বিয়ে করতে পারিস তাহলে ভবিষ্যৎ হয়তো ভালো হবে। তো আখি এখন বিয়ে শাদী করবে, কিন্তু কোনো মানুষ পাচ্ছে না যে তাকে বিয়ে করবে বা তাকে নিয়ে ঘর সংসার করা যায়। আর যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। এখন আখি চাচ্ছে একটা ভালো মনের মানুষ, সে যেমনই হোক, যদি বিবাহিত হয়, ইনকাম কম হয় সমস্যা নেই, তার ইনকামও চলতে পারবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।